আপনি নো কনট্যাক্ট এ আছেন, তাতেও পার্টনার আপনাকে দেখছেন। কারণ কি? কারণটা কি দেখুন, আজকে আপনার পার্টনার আপনার সাথে মিথ্যে কথা বলেছেন, প্রতারণা করেছেন, চিটিং করেছেন। যার কাছে গেছিলেন সেখান থেকে তার হার্ট ব্রেক হয়েছে, তার জন্যই কিন্তু আজকে আপনাকে দেখছেন। আপনি এনার্জি দেওয়া বন্ধ করে দিয়েছেন, ভালোবাসা তাকে বন্ধ করে দিয়েছেন, তার জন্য তিনি আপনি আর ওয়েট করছেন না। আপনি এখন কিন্তু একটা নিজের দিকে ফোকাস দিয়েছেন, নিজেকে ভালো রাখার জন্য চেষ্টা করে যাচ্ছেন। আর আপনাকে ছেড়ে চলে যাওয়ার পরে তার কি একটা টাওয়ার কার্ড, তার মানি লস, বিজনেসের ক্ষতি, চাকরি থাকলে চাকরির ক্ষতি, আহ কেউ মারা যেতে পারে, টাওয়ার জ্বলে গেলে বা বাস্ট হলে কি হতে পারে। দেখুন মানুষ মরে মরে পড়ছে, দেখুন অনেক ক্ষতি হয়ে যায়। তো সেই জায়গাটা থেকে আজকে কিন্তু তিনি বুঝতে পারছেন আপনার যে ভাইব্রেশন, আপনার যে অরা, যে পজিটিভ, আপনি একটা রানীর মতো, আপনাকে যে আপনি আধ্যাত্মিকতা পথে থাকতে পারেন বন্ধুরা, হাই প্রিস্টেস এসছে এখানে। আপনার মধ্যে যে অরা রয়েছে, আপনার মধ্যে যে মাদারলি নেচার রয়েছে, আপনার মধ্যে যে স্বপ্ন রয়েছে, আপনি সেই পথে এখন ছুটছেন। আপনি এখন আর পিছন দিকে তাকাচ্ছেন না, আপনি আর এই মানুষটার জন্য ওয়েট করেও বসে নেই। কারণ অনেক বন্ধুদের আমি দেখছি তারা কিন্তু অনেক শক্ত হয়েছেন, অনেকটা নিজেরা শক্ত হয়েছেন আর চান না সেই মানুষটাকে। আমি অনেক বুঝিয়েছি আপনাদের, অনেক বলেছি, তো এখন দেখছি না কাজ হয়েছে, সেটা সেটা কিন্তু আপনারা বুঝতে শিখেছেন। দেখুন এই সম্পর্কটাকে যদি আঘাত করে তাহলে তাকে তো আঘাত পেতেই হবে, কারণ এই সম্পর্কটা একটা একটা আত্মার প্রতিচ্ছায়া আর একজন, কারণ টুইন ফ্লেম সম্পর্ক, এটা শিব শক্তি সম্পর্ক। তো এই সম্পর্ক যদি হয়, এই সম্পর্ক আসবে, তিনি আবার আসবেন আপনার কাছে, কিন্তু এমন টাইমে আসবেন তখন হয়তো আর আপনার প্রয়োজন পড়বে না, তারও আর সেই বয়স হয়ে যাবে, যেটা আহ হয় তখন মান সম্মান সমস্ত কিছু, তখন কি আর আপনি ছেড়ে দিতে পারবেন? পারবেন না। ওই মানুষটা আসলেও কষ্ট হলেও চোখ দিয়ে জল পড়বে, কিন্তু যেতে পারবেন না। আর তিনি ডমিনেটিং একজন মানুষ, তিনি ইগোয়েস্টিক মানুষ, এদিকে মিথ্যে কথা বলেন, এদিকে চিটিং করেন মানুষের সাথে। তার অপরচুনিটির শেষ নেই, তার অপরচুনিটি প্রচুর, অভাব নেই তার। তাহলে তার কাছে গিয়ে কি করবে, যতই হোক না টুইন ফ্লেম সম্পর্ক, তাই না? তো যাই হোক, এখানে যে এই জিনিসটাই কিন্তু আমি বোঝাতে চাইলাম যে নিজেকে এখন প্রোটেক্ট করতে হচ্ছে। কেন তিনি এখন নিজেকে প্রোটেক্ট করছেন, ভাবছেন আবার যদি সেই ঝড় আসে, যে থার্ড পার্টির কাছে গেছিলেন সেই থার্ড